হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছেন। ফিরে আসলাম আমার আজকের এই নতুন চ্যানেলটা খোলা হয়েছে, নতুন একটা ভিডিও করলাম। আশা করি সবাই ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আলমারি ওয়ার্ড্রোবের প্রাইস কত, সাইজ কত, এগুলো সম্পর্কে বিস্তারিত বলার জন্য এই ছোট একটি ভিডিও করা, শুধুমাত্র আলমারির ভিডিওটা করা হয়েছে। এই আলমারিটা হচ্ছে দুই পাল্লার আলমারি বলা হয়, পিভিসি বিগ সাইজ আলমারি, দুই পাল্লার আলমারি। এটার হচ্ছে হাইট 6.5 ফিট এবং পাশে 2.5 ফিটের মতো। এটা হচ্ছে এমআরপি হচ্ছে 6250 টাকা, বর্তমান প্রাইস হচ্ছে 6250 টাকা। এটার নাম হচ্ছে রাজদূত কালার। রাজদূত কালারের এই আলমারিটা আমরা, এটা ছাড়াও আরও 5টা 7টা কালার আছে। কালার দেখতে চাইলে আমার এই নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা মেসেজ দিতে পারেন অথবা অর্ডার করার জন্য সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারেন। দেখুন, এর ভিতরে হচ্ছে 5টা র্যাক আছে। 5টা র্যাকের ভিতরে আপনারা দেখবেন যে হাইট সব থেকে বেশি, যার কারণে এর ভিতরে কাপড় চোপড় বা যে কোনো জিনিস আপনারা বই খাতাপত্র গুছিয়ে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। দুইটা পাল্লা আছে, অনেক জায়গা আছে। ঢাকা শহরে অনেকেই অল্প জায়গার মধ্যে এই কাপড় চোপড় মানে ছোটোখাটো কম স্পেসের ভিতরে এটা একটা পারফেক্ট। আর হালকা হওয়ার কারণে এটা উপরে বাসা মনে করেন যে 4তলা 5তলা ওঠানো নামানো অনেক সুন্দর। এটা কম দামের মধ্যে আলমারিটা অনেক ভালো। তবে এই আলমারিতে আমরা কোনো ডিসকাউন্ট দিব না। যদি আপনারা অর্ডার করতে চান, ঠিকানা দিয়ে দেবেন, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে এই আলমারিটা আপনারা অর্ডার করে নিতে পারবেন। শুধুমাত্র আমাকেই মেসেজ দিয়ে বা সরাসরি ফোন দিয়ে ঠিকানাটা দিয়ে দেবেন, তাহলে পেয়ে যাবেন।